What advice do you have as I have no U K qualifications and haven't working in the care home for the sorry, have been working probably.
এই
So I have been working in a care home for the past seven years. I appreciate your valuable advice. Many thanks to you both.
উনি পনেরো বছর I L R পাওয়ার পর ইমিগ্রেশনের যে ঘাটতি, ইমিগ্রেশনের যে অসহ্য জার্নিতে স্বপ্ন দেখতে ভুলে গেছে। স্বপ্ন দেখার গল্প করেন ওনার কাছে, কিভাবে স্বপ্ন দেখতে পারে। মিস্টার রহমান সাহেবের প্রশ্নটা দেখেন।
M D Fuad Rahman Fuad Rahman Nashid ভাইকে সালাম জানিয়েছে। অ্যাকচুয়ালি সালাম সে জানায় না, সে সরাসরি প্রশ্ন করেছে, তবুও কোনো অসুবিধা না।
জি।
আসসালামু আলাইকুম আমরা জানলাম।
জি, জি।
I came to the U K at the age of twenty-two. After fifteen years of struggles, I got I L R. Now I'm thirty-eight. I'm a family man. I have a second chance in life, but I have forgotten how to dream. আচ্ছা, তারপর
উনি পনেরো বছর I L R পাওয়ার পর ইমিগ্রেশনের যে ঘাটতি, ইমিগ্রেশনের যে অসহ্য জার্নিতে স্বপ্ন দেখতে ভুলে গেছে। স্বপ্ন দেখার গল্প করেন ওনার কাছে, কিভাবে স্বপ্ন দেখতে পারে।
এখন উনি প্রশ্ন করছে, What advice do you have as I have no U K qualifications and haven't working in the care home for the sorry, have been working probably.
এই
So I have been working in a care home for the past seven years. I appreciate your valuable advice. Many thanks to you both. আচ্ছা, ঠিক আছে। এখন আসলে জীবন ঘনিষ্ঠ একটা প্রশ্ন। একটা কথা বলি, আটত্রিশ খুবই কম বয়স, খুবই, মানে এটা কল্পনাতীত কম বয়স। পনেরো বছর এটাও খুব কম সময়। কেন কম সময় সেটা বলি, একজন মানুষ বৈধভাবে থাকলেও এদেশে দশ থেকে সাড়ে দশ বছর লেগে যায় আইএলআর পেতে। দশ বছর পর এলিজিবিলিটি হয়, স্ট্যান্ডার্ড অনেক সময় মাস লেগে যায়, সাড়ে দশ বছর। তো সেক্ষেত্রে পনেরো বছরের মাথায় গিয়ে আইএলআর পাওয়াটা জাস্ট চার বছরের ব্যবধান, এটা এমন কিছু না। একটা সময় ছিল চোদ্দ বছর পরে আইএলআর পেত যারা বৈধ অবৈধ মিলিয়ে কিংবা অবৈধভাবে থাকতো। তো সেক্ষেত্রে আপনি খুব বেশি লুজ করেননি। আপনি একটু চিন্তা করে দেখুন, বিশ বছর যাদেরকে এখানে থাকতে হয়, থাকার পর তারা দশ বছরের রুটে ভিসা পায় এবং তিরিশ বছর পরে গিয়ে তারা আইএলআর পায়, তাদের অবস্থাটা একটু বিবেচনা করুন, অর্থাৎ আপনার ডাবল সময়। তো ইমিগ্রেশন সার্ভিসের পাশাপাশি অনেকে ফিউনারেল সার্ভিস দেওয়ার একটা প্রস্তাবও অতীতে করেছিল যখন দু হাজার বারো সালে আইনটা আসে। তো সেক্ষেত্রে আপনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দেন যে আপনি সঠিক সময় পেয়েছেন। জীবনে আপনি লেখাপড়া করেননি, লেখাপড়ার বয়স তো ফুরিয়ে যায়নি, আপনি লেখাপড়া করেন। আপনি চাইলে ডিস্ট্যান্ট লার্নিং এ ঢুকতে পারেন, আপনার কাজের সমস্ত কিছু বহাল রেখেও আপনি কোর্স কমপ্লিট করতে পারেন, ব্যাচেলার্স ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি। এটা আপনি শুধু একটা সুন্দরভাবে নিজের জীবনটাকে সাজান, আর স্বপ্ন দেখতে ভুলে যাওয়ার কোনো কিছু নেই।
আল্লাহ বলছেন যে আল্লাহর সাহায্য থেকে কখনো নিরাশ হওয়ার দরকার নেই, ঠিক আছে? আল্লাহ সবসময় পাশে আছেন, আল্লাহর প্রতি ভরসা করুন, তাহলেই হয়ে যাবে।
সায়েম মোহাম্মদ ফুয়াদ রহমানের কাছে আমার তিনটা স্বপ্নের কথা বলবো, অত্যন্ত প্র্যাকটিক্যাল, তার জীবন ঘনিষ্ঠ তিনটা স্বপ্ন।
জি।
ফুয়াদ রহমান সাত বছর কেয়ার ওয়ার্কের কাজ, অত্যন্ত দীর্ঘ কাজ। কেয়ারের A B C D to Z আপনি জানেন। সেখানে আমি এবং ব্যারিস্টার সায়েম শিশু, হাজার হাজার মানুষ আপনার তুলনায় শিশু। আপনি কেয়ারের বন্যার আগে কেয়ারে ঢুকেছেন, কেয়ারের লোক দরকার, প্রচুর কেয়ার হোমের লাইসেন্স চলে যাচ্ছে, দক্ষ যোগ্য লোক দরকার, আপনার ILR আছে। ফার্স্ট হচ্ছে আপনি কিছুটা IT জ্ঞান নেন। কেয়ার হোমের যারা রোটা বুঝে, যারা ডোমিসিলারি কেয়ারটা বুঝে, এরা যদি IT ভালো বুঝে, কিছু ছোট্ট ছোট জিনিস রোটা করাটা, আপনি কিন্তু ভালো বেতনে ওই জায়গায় চলে যেতে পারবেন, বেতন বাড়বে। যেহেতু আপনার ইনসাইট সব জানেন, কে করে না করে আপনি বুঝেন। এটা গেল এক নম্বর। দুই নম্বর, একটু কম্পিউটারে যাই। কম্পিউটারে কি দেখতে পাচ্ছি? আপনি কেয়ার হোম থেকে, কেয়ার ওয়ার্কার থেকে নার্স হতে পারবেন। এটা খুব লুক্রেটিভ জিনিস, অনেক বেতনে পাবেন। লোক খুঁজছে, সাতটা স্টেপ, এটা দেখেন, এই জায়গাটা চলে যাবেন যে কিভাবে করে কেয়ার ওয়ার্কার থেকে নার্সিস নার্স হয়ে যাবেন। সুতরাং এই সাতটা ধাপ আপনি দেখেন, এটা সাত বছরের অভিজ্ঞতা অনেক এগিয়ে নিয়ে গেছে আপনাকে। সুতরাং এই জিনিসটা আপনি করতে পারছেন।
<clears throat>
তৃতীয় জিনিসটা বলবো, সেটা হচ্ছে ব্যারিস্টার সায়েম আপনাকে বলেছে আপনার বয়স কম, অভিজ্ঞতা পনেরো বছর অভিজ্ঞতাটা বেশি, সাত বছর অভিজ্ঞতা বেশি। সুতরাং আপনার কি করতে হবে, আপনি সি কিউসি ম্যানেজার হতে পারেন কিনা। আশি হাজার পাউন্ড বেতনে আপনাকে নিয়ে যাবে কেয়ার হোম করার জন্য। সাত বছরের অভিজ্ঞতা আছে, একটু IT শিখেন, IT শিখতে কিছু লাগে না। আমার এবং ব্যারিস্টার সায়েমের জীবন কিন্তু কম্পিউটার দিয়ে চলে। আমরা দুজন জীবনে একটা ট্রেনিং নেন এই কম্পিউটারের।
True.
Barrister Sayem আমার থেকে ভালো।
Absolutely.
ব্যারিস্টার সায়েম খুব সুন্দর বাংলা লেখেন, খুব সুন্দর ইংরেজিতে লেখেন। তার Facebook স্ট্যাটাস দেখলে বুঝতে পারবেন তার শব্দ চয়নগুলো কত ভালো। ওটাও একটা দক্ষতা।
<chuckles> হুম।
এই দক্ষতা যখন আমরা ট্রেনিং ছাড়া পেয়েছি, আমাদের বয়স আপনার থেকে পনেরো বিশ বছর বেশি। সুতরাং আপনি কি করবেন, একটু কম্পিউটার শিখেন, স্বপ্ন আপনি দেখতে হবে। আমি আর দু বছর পর আপনার স্বপ্নের জবাবটা চাই যে ব্যারিস্টার সায়েম ভাই, আপনার কথা শুনেছি, আমি স্বপ্ন দেখেছি, আমি সিকিউসির ম্যানেজার হয়েছি, আমি নার্স হয়েছি, আমি IT শিখে আমি ওই জায়গায় গিয়েছি।
True. হুম।
এবং ব্যারিস্টার সায়েমের কথা শুনেন। আপনি মনে করেন না আমার এবং ব্যারিস্টার সায়েমের জীবনটা গোলাপ দিয়ে তৈরি করা বিলেতে। চড়াই উত্তায় পার হয়ে ব্যারিস্টার সায়েম এখানে এসেছে, আমি এসেছি।
True.
এমন সময় ছিল এক পাউন্ডের চিকেন এন্ড চিপস খাওয়াটা ঈদ ছিল আমাদের জন্য। আমি আজ থেকে সাতাইশ আঠাইশ বছর আগের কথা বলছি।
হুম।
এখন আমাকে যে পঞ্চাশ পাউন্ড দেন, ওই চিকেন চিপস আমি খাবো না।
হুম।
এবং
একেবারে খাঁটি, খাঁটি কথা নাশিদ ভাই। এমনটা জীবন আমরা কিন্তু পার করেছি।
জি, আমরা যে জানি না তা না।
আমরা অনেক সময় দেখা গেছে একটা মোটামুটি একটা দীর্ঘ পথ আমরা হেঁটে গিয়েছি বাসের এক পাউন্ড বাঁচানোর জন্যে।
জি।
সুতরাং এটা কোন বিষয় না। আর মাত্র আটত্রিশ বছর মানে কোন বয়সই না।
ব্যারিস্টার সায়েম তখন জোন অনুযায়ী বাসের টিকিট হতো।
সবকিছুই হাতের মুঠোয়।
বুঝবে না। আমরা হেঁটে আরেক জোনে যেতাম কিন্তু ওই জোনের টাকা দিতে না হয়। এটা তো এরা বুঝবে না।
এক্সাক্টলি।
ডে ট্রাভেল পাস করলে কি হয়, অফ পিক পাস করলে কি হয়, এ এগুলো তো নাই, টিকেট নাই, সব ওয়েস্টার এখন তো সব টাচ লাগায় চলে যায়। সবার mobile।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.